নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টায় আমি ভিডিও করি। আজকে সকাল 9টায় একটি বিশেষ কারণে আমি আপনাদের কাছে আসতে পারিনি, তাই আমি আজকে বিকালে আপনাদের কাছে ভিডিওটা নিয়ে হাজির হলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আপনারা থাম্বনেইলে নিশ্চয়ই বিষয়টা দেখেছেন। আজকের ভিডিওটা হচ্ছে মূলত বাম সমর্থক এবং কর্মীদের জন্য। অনেক সময় রাস্তাঘাটে বা চায়ের দোকানে বা বিভিন্ন জায়গায়, এমনকি অনুষ্ঠান বাড়িতে গেলেও বাম বিরোধী কিছু মানুষ, কিছু শক্তি, তারা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে বামদের দেশদ্রোহী হিসাবে চিহ্নিত করার একটা প্রচেষ্টা গোয়েবেলসীয় কায়দায় চালিয়ে যান। এবং স্বাভাবিকভাবেই অনেক বাম কর্মী, অনেক বাম সমর্থক, তারা কি তার জবাব হবে, প্রকৃত ঘটনাটা কি, কারণ যারা বিরোধী তারা তো সত্যকে আড়াল করে বামপন্থীদের হেয় প্রতিপন্ন করা, দেশবিরোধী করা, এটাই তো তাদের চক্রান্ত। তো স্বাভাবিকভাবে shatarup ghosh cpim নেতা, এই জন্যই তাকে আমার ভালো লাগে যে ক্ষুরধার বক্তব্য এবং সে পড়াশুনো করে রাজনীতিটা করে, যার জন্য একটি বেসরকারি টিভি চ্যানেলের অনুষ্ঠানে একেবারে বাম বিরোধী যে সমস্ত কুৎসা অপপ্রচার, তার একেবারে যোগ্য জবাব দিয়েছেন। আমি বলবো বামকর্মীদের বিশেষ করে এটা একটু শোনার জন্য, বেশি বেশি করে প্রচার করার জন্য, কারণ আজকের দিনে এই জবাবগুলো শতরূপ যেভাবে দিয়েছে সেরকম প্রতিটা গলিতে, প্রতিটা পাড়ায়, প্রতিটা চায়ের দোকানে, প্রতিটা হাটে বাজারে আজকে এইভাবেই বাম বিরোধীদের কুৎসার জবাব দিতে হবে। তাই আমি কথা না বাড়িয়ে শুধু ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে করব যে আপনারা এই চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সর্বাগ্রে পৌঁছয়। আপনারাই আমার বন্ধু, আপনারাই আমার হাতিয়ার। আজকে আমার এই চ্যানেল অল্প দিনে যে জায়গায় এসে পৌঁছেছে আপনাদের আশীর্বাদ ভালোবাসায়, তাই আশা করব আপনারা প্রত্যেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে আমার পাশে থাকবেন। আর আপনারা আসুন, shatarup ghosh প্রবীণ নয়, একেবারে তরতাজা নবীন নেতা, তো তার বক্তব্য, তার জবাব আজকে আপনারা শুনুন। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।
এক মিনিট
একদম শুরুতে অনির্বাণ, আপনি যেহেতু আরএসএস এর হয়ে যা প্রোপাগান্ডা করার করেই দিয়েছেন, আমি খালি একটা কথা বলে দিই, তা হচ্ছে যে, হ্যাঁ বুঝেছি, তা হচ্ছে সুভাষ চক্রবর্তীর যখন তারাপীঠে গেছিলেন, পরবর্তীকালে রেজ্জাক মোল্লা যখন হজে যান, তখন জ্যোতিবাবু আর বেঁচে ছিলেন না, বেঁচে থাকলে উনি কি বলতেন আমার জানা নেই।
আমি কারুর প্রোপাগান্ডা করি না, বলুন। আপনার দল তো বেঁচে ছিল, দলে একমাত্র নেতা জ্যোতিবাবু না।
তবে আপনার মনে থাকবে সুভাষ চক্রবর্তী, আমি তো কোনো অসংসদীয় কথা বলিনি, তাহলে মাঝখানে হাতুড়ি ঢুকছেন কেন?
প্লিজ বলুন।
কিন্তু আপনার মনে থাকবে সুভাষ চক্রবর্তী ওইখানে যাওয়ার পরে তারাপীঠের মন্দিরের পুজোর পরে বিমান বসু আমাদের তৎকালীন পার্টির সেক্রেটারি, তিনি পরিষ্কার এই কথাটা বলেন যে আমাদের পার্টিতে কোথাও বলা নেই যে পার্টির কেউ কোনো ধর্মাচরণ করতে পারবে না বা কোনো ধর্মস্থানে যেতে পারবে না, অতএব কোনো প্রশ্নই নেই কারোর বিরুদ্ধে কোনো নিন্দা করার বা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার। প্রত্যেক মানুষের নিজের নিজের ধর্মাচরণ বা নিজের ইচ্ছে মতো কোনো ধর্মস্থানে যাওয়ার অধিকার রয়েছে। বিমান বসু পার্টির সেক্রেটারি বক্তব্য ছিল এবং সুভাষ চক্রবর্তীর ক্ষেত্রেও যা বক্তব্য, রেজ্জাক মোল্লার ক্ষেত্রেও তাই বক্তব্য। আপনি যদি কালকে থেকে cpim করেন আপনার ক্ষেত্রেও একই বক্তব্য থাকবে। দ্বিতীয় কথা, জাতীয় পতাকা। আপনি খুব ভালো করে জানেন অনির্বাণ, 1947 সালের 15ই আগস্ট দেশ যেদিন স্বাধীন হচ্ছিল, এ কে গোপালন ব্রিটিশ জেলে বন্দি থেকে ওই দিন জাতীয় পতাকা তুলেছিলেন। সেখানে স্বাধীনতার পরে 50 বছর আরএসএস জাতীয় পতাকা তোলেনি, এবং স্বাধীনতার সময় যখন পরবর্তীকালে যখন আমাদের কনস্টিটিউশন গৃহীত হচ্ছে এবং জাতীয় পতাকা হচ্ছে স্বীকৃত হচ্ছে, অর্গানাইজার পত্রিকায় কলম বেরিয়েছিল যে এই জাতীয় পতাকা আমরা মানি না, কেননা গেরুয়া হতে হবে ভারতের জাতীয় পতাকা, তেরঙ্গা হলে হবে না। আপনাকে কতগুলো নাম মনে করে? আচ্ছা, কেস নাম্বার 176 নাগপুর 2001 বললে কিছু মনে পড়ছে আপনার? আচ্ছা, আমি নাহলে আপনাকে বলে দিচ্ছি, তিনটে লোক, বাবা মেন্ডে, রমেশ কালাম্বে, দিলীপ চাটওয়ানি, এই তিন যুবক গ্রেপ্তার হয়ে দীর্ঘদিন জেল খাটে।
মনে আছে আমার, আপনি বলে দিন, আমার মনে আছে।
তার কারণটা হচ্ছে এরা প্রজাতন্ত্র দিবসের দিন আরএসএস দপ্তরে জাতীয় পতাকা তুলতে গেছিল। তবে হ্যাঁ, হ্যাভিং সেড that, এইটা ঘটনা, জাতীয় পতাকাকে একটা 8 বছরের বাচ্চা মেয়ে আসিফার ধর্ষক এবং খুনিদের গায়ে জড়িয়ে নোংরা করার পাপটা কোনোদিন বামপন্থীরা করেনি এবং যারা করবে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব।
এক মিনিট শেষ,
আমার লাস্ট লাইন হচ্ছে, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি খালি এই সুযোগে জানিয়ে রাখি, এত কিছু নিয়ে আমরা আলোচনা করছি, এর মধ্যে আমাদের বাংলার দুজন মানুষ, এক পুনম সাউ, একজন বিএসএফ জওয়ান, আপনি জানেন যে গত 7 দিন ধরে পাকিস্তানে বন্দী হয়ে আছে, এবং দুই, যাকে নিয়ে মিডিয়াতে কোনো আলোচনা নেই কোথাও, কেউ হয়তো নামও জানেন না, উকিল বর্মন বলে এক গরিব রাজবংশী কৃষক কুচবিহার শীতলকুচির ব্লকের, তিনি গত 15 দিন ধরে তিনি বাংলাদেশে আটক হয়ে আছেন। কোথাও কোনো আলোচনা নেই, আমরা নাকি বিশ্বগুরু হয়ে গেছি, ও আমাদের থেকে চমকে যাচ্ছে, সব হচ্ছে, কিন্তু এই বাংলার এই দুজন মানুষকে নিয়ে কোথাও কোনো আলোচনা নেই। পুনম সাহের নামটা তাও কিছু মানুষ জানেন, লেখালেখি হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু শীতল বর্মন এক উকিল বর্মন, শীতলকুচির এক রাজবংশী কৃষক, তাকে নিয়ে কোনো আলোচনা নেই।
সময় শেষ, প্লিজ শতরূপ, আমি আর সময় দিতে পারছি শতরূপ।
আমরা আবেদন করছি সব দল একসঙ্গে ভারত সরকারের পাশে আমরা এই প্রশ্নে আছি, এই দুজন বাংলার সন্তানকে এবং ভারতের নাগরিককে ভারতে ফিরিয়ে আনা হোক।
বেশ, মানুষ অন্তত একটা জিনিস বুঝতে পারছেন, শতরূপ শুরু করেছে আমাকে আরএসএস এর লোক বলে, আপনি শুরু করেছেন cpm এর লোক বলে, মানে আমি ঠিকঠাক রাস্তায় আছি শতরূপ,
না, আপনারা ব্যালেন্স করলেন, আপনারা ব্যালেন্স করলেন।
আজ
মানে আমি ঠিকঠাক রাস্তায় আছি, সবার কাছ থেকে গাল খাওয়া মানে সাংবাদিক ঠিক আছে। বলুন
আমি কাউকে ইন্টারাপ্ট করিনি, আশা করছি মানে আমিও ইন্টারাপ্টেড হব না।
উত্তরটা অভ্র।
সেটা হচ্ছে যে যদি অভ্রকে যে প্রশ্নটা করলেন শেখ আবদুল্লাহর কে ওইসব বলার পরে ওমর আবদুল্লাহ ফারুক আবদুল্লাহর সাথে ঘর করা নিয়ে, তার যদি উত্তর এইগুলো হয়ে থাকে তাহলে খুবই ভালো কথা। এবার আমি বলি, কেরালার যে দেবস্বম বোর্ড, দেবস্বম মিনিস্ট্রি রয়েছে, দেবস্বম যে মিনিস্ট্রি বা কেরালার এলডিএফ গভর্নমেন্ট এমন গভর্নমেন্ট যারা আইন এনে অন্তজ সমাজের মানুষ, হিন্দু সমাজের দলিত মানুষকে মন্দিরের পুরোহিত হওয়ার অধিকার দিয়েছেন। আমরা চাই গোটা দেশের সমস্ত হিন্দু মন্দিরে একজন ব্রাহ্মণ পরিবারে জন্ম নেওয়ার মতোই একজন চামার, চণ্ডাল, মুচি, ম্যাথর পরিবারে জন্ম নেওয়া মানুষেরও পুরোহিত হওয়ার সম অধিকার থাকবে। দেবস্বম বোর্ডের এই মডেল যেন বাকি জায়গাতে যেখানে বিজেপি সরকারে আছে তারা ফলো করে। যদি কেন ওরাই তো পোস্টার লেখে হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা ব্রাহ্মণের সঙ্গে চামার চণ্ডালের এই ভ্রাতৃত্ব দেখতে চাই। দ্বিতীয় কথা হচ্ছে আমি বা আরো অনেকগুলো কিছু বললো, আমি যাই হোক সেই অতটা সময় পাবো না। আমি একটা আপনাদেরকে জানাই, যেহেতু প্যালেস্তাইনের প্রশ্নটা উঠেছিল, মোহাম্মদ আব্বাস যিনি প্যালেস্তাইনের এই মুহূর্তে ওখানকার সরকারের প্রধান বা প্যালেস্তাইনের যে গভর্নমেন্ট প্রধানমন্ত্রী বা যেটাকে ওরা তো বিজেপি জানি না স্বীকার করবে কিনা, what ever, আপনারা জানেন এই ঘটনার পরে মোদিকে চিঠি লিখে তারা ভারতের সঙ্গে আনকন্ডিশনাল সংহতি প্রকাশ করেন, পেহেলগামের এই ঘটনাটাকে বর্বরোচিত কাপুরুষিত খুন সন্ত্রাসবাদ হিসেবে চিহ্নিত করেন এবং আনকন্ডিশনাল সাপোর্ট দেন ভারতকে, এবং মানে প্যালেস্তাইন চিরকাল কাশ্মীরের প্রসঙ্গে তারা পাকিস্তানের বিরোধিতা করে এসেছে এবং ভারতের সমর্থনে এসেছে।
সংক্ষেপ। প্রধানমন্ত্রী প্যালেস্টাইন।
আমি লাস্ট দুটো কথা বলছি, যেহেতু এর আমি দীর্ঘক্ষণ শুনেছি, আমি এর আগে বলার সুযোগ পাইনি, অনেকগুলো কথা বলা হচ্ছিল। মুর্শিদাবাদের এই ঘটনার পরে ওই দাঙ্গা এবং দুজন হিন্দু মানুষকে খুন করা, একজন মুসলমান যুবকের পুলিশের গুলিতে ওখানে খুন হওয়া, এই সব কিছুর পরে প্রথম ওই পরিবারগুলোর কাছে এবং মালদার রিফিউজি ক্যাম্পে প্রথম যে দলের প্রতিনিধিরা পৌঁছয় সে দলটা cpim. আপনার ভালো লাগুক খারাপ লাগুক, আমাদেরকে ডাকাত বলুন যাই বলুন না কেন, কিন্তু এটা ঘটনা। সুতরাং আমরা যাই না বা চুপ থাকি ব্যাপারটা এরকম নয়। কিন্তু মুশকিলটা হচ্ছে মন্দির ভাঙা বা সরস্বতী পূজার ঝামেলার যে কথাগুলো অভ্র এখানে বললো, নিশ্চয়ই অভ্র এখানে আমার সাথে একমত হবে। 34 বছর যে আমরা সরকার চালিয়েছি, কোথাও কিন্তু কোনো যেরকম আসানসোলের ইমাম সাহেবের মতো কোনো ইমামের ছেলেকে খুন হতে হয়নি, তেমন কোথাও কিন্তু সরস্বতী পূজা করতে গিয়ে বাধা পেতে হয়নি কি কোনো মন্দির ভাঙা হয়নি। এইটা কি ধর্মনিরপেক্ষতা বলে?
বেশ,
ধর্মনিরপেক্ষতা মানে ভারতের ধর্মনিরপেক্ষতা কখনোই নাস্তিকতা নয়।
শতরূপ আমাকে সংক্ষিপ্ত করতে হচ্ছে, প্লিজ প্লিজ প্লিজ।
হ্যাঁ, জাস্ট একদম এটা আমি সেই লাস্ট সেন্টেন্স বলছি।
হ্যাঁ, আসবো আসবো,
ভারতের ধর্মনিরপেক্ষতা নাস্তিকতা নয়। ভারতের ধর্মনিরপেক্ষতা মানে সব মানুষ নিজের ধর্ম পালন করবেন এবং কেউ কারোর ধর্মকে অসম্মান করবেন না। আমরা সেই ধর্মনিরপেক্ষতার পক্ষে।
ঠিক।